Hello hi friends, new and Baishakhi back to my চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও মোটামুটি অনেক ভালো আছি। তো গুড আফটারনুন, দুপুরের শুভেচ্ছা আমার সকল সদস্যদের জানাই, আমার পরিবারের সব বন্ধুদের। তো আজকে আমি তোমাদের কাছে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আবার এসে গেছি অন ক্যামেরার সামনে, তোমাদের সাথে কিছু গল্প করবো বলে আর তোমাদের সাথে শেয়ার করবো বলে, হ্যাঁ, একটা ছোট্ট রেমেডি নিয়ে। তো আজকে বন্ধুরা আমি যেটা তোমাদের কাছে বলতে চলেছি, কালকে কিন্তু তোমরা সবাই জানো যে আমি একটা ব্লগ দিয়েছিলাম জবা ফুল নিয়ে। হ্যাঁ বন্ধুরা, জবা ফুল আমরা কীভাবে কিন্তু ব্যবহার করব, তার ভূমিকা কী। হ্যাঁ, কিছু কিছু মানুষ এটা বলেছিল যে বৌদিমণি জবা ফুলটা কীভাবে ব্যবহার করব সেটা মানে কীভাবে ইউজ করো সেটা বলে দাও, আমাদের চুলের জন্য কি আছে, কোন রেমেডি ইউজ করো, তুমি তো স্কিনের জন্য বলো, তো চুলের জন্য একটুখানি বলে দাও, আমাদের কিন্তু প্রচণ্ড চুলের সমস্যা। তো তার জন্য আমি সেই বোনদেরকে বলতেছি আমার ভিডিও দেখার জন্য স্কিপ না করে। তো আজকে আমি বলবো ভিডিওটা কিন্তু স্কিপ করে গেলে তোমরা বুঝতে পারবে না, বা যদি ভিডিওটা টেনে টেনে দেখো কিন্তু বুঝতে পারবে না। তো তার জন্য একটাই অনুরোধ করব, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর তার আগে আমি একটাই কথা বলি, আমার চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ আমার পরিবারের সকল সদস্যদের। আর যারা যারা এখনো পর্যন্ত সকল সদস্য হওনি তারা তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও, আর প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে আমার ভালো ভালো ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো আজকে আমি যে রেমেডিটা তৈরি করবো বাড়িতে বসে খুব অল্প পরিমাণে, কোনো বিউটি পার্লারে যেতে লাগবে না, বেশি বেশি পরিশ্রম করতে হবে না, বা বিউটি পার্লারে গিয়ে 2-3 হাজার টাকা খরচ করতে হবে না, চুলের জন্য কোনো তেল কিচ্ছু ব্যবহার করতে হবে না। চলো তাহলে আজকে দেখে নিচ্ছি কী রেমেডি। হ্যাঁ বন্ধুরা, তো তাহলে আজকে কিন্তু আমি রেমেডিটা বানানোর জন্য কিন্তু প্রথমে নিয়েছি কিছু কারি পাতা। হ্যাঁ বন্ধুরা, কারি পাতা। কারি পাতা কিন্তু আমাদের চুলের জন্য প্রচণ্ড উপকারী। এটা কিন্তু বাড়িতে বসে কিন্তু খুব অল্প সময়ে অল্প খরচে কিন্তু আমরা এই রেমেডিটা বাড়ির মধ্যে বসে বানিয়ে নেব। চলো তাহলে, প্রতিদিন আমরা যে কোনো কাজের মধ্যে থাকি, অক্লান্ত পরিশ্রম করে ভাবছি চুলের সমস্যা হচ্ছে, ঘাম দিচ্ছে, চুলকানি হচ্ছে, খুশকি হচ্ছে, চুল লম্বা হচ্ছে না, চুলে জট বাঁধছে, তো তার জন্য কিন্তু সেটা থেকে কিন্তু মুক্তি আমরা এভাবেই পেতে পারি। তো প্রথমে কিন্তু আমি নিয়ে নিয়েছি প্রথমে কারি পাতা। কারি পাতার পর কিন্তু নিয়ে নেবো জবা পাতা। জবা পাতার পরে নেবো একটা ফাটিকা শ্যাম্পু। তো সবুজ পাতা যে কোনো রেমেডির জন্য, এই রেমেডিটার জন্য যে কোনো শ্যাম্পু অ্যাড করতে পারে। তো তারপরে আমি যেটা তোমাদের কাছে বলতে চলেছি, তোমরা এটাই ভেবেছিলে যে জবা ফুল কাজে লাগে, বৌদিমণি আশ্চর্য ব্যাপার, জবা পাতাও কি কাজে লাগে? হ্যাঁ, তুমি মানে চাইলেই এটা দিয়ে রেমেডি সুন্দরভাবে আমরা শ্যাম্পু বানিয়ে নেবো। চলো তাহলে আজকে আমি কিভাবে এই শ্যাম্পুটা ইউজ করি বানিয়ে। আমি কিন্তু খুব প্রচন্ড পরিমাণে শ্যাম্পুটা ইউজ করে কিন্তু তিনবার ইউজ করে কিন্তু আমি এর উপকার পেয়েছি। চাইলে কিন্তু তোমরাও কিন্তু উপকার পেতে পারো। ঘরে ট্রাই করে কিন্তু এটা অবশ্যই ট্রাই করো। আমার মনে হচ্ছে আমার জন্য বেশ তোমাদের উপকারে কাজে লাগবে। তো যেগুলো উপকারে কাজে লাগে আমি কিন্তু সেগুলো তোমাদের কাছে কিন্তু তুলে ধরি। তাহলে চলো আজকে দেখতে থাকো আমি রেমেডিটা কিভাবে বানাই।
প্রথমে কিছুটা পরিমাণ জল নিয়ে নিলাম। জলের মধ্যে কিন্তু এবারে কতগুলো কারি পাতা নিয়ে নেবো। ভালো করে কিন্তু পাতাগুলোকে কিন্তু দেখে দেখে কিন্তু ছড়ে নিচ্ছি। তারপরে কিন্তু ধুয়ে নেব পাতাগুলোকে। হ্যাঁ বন্ধুরা, ধুয়ে নেব, কারণ এতে কোনো জমা নোংরা পদার্থ না থাকে, কোনো পোকামাকড় বা কিছু যেন না থাকে, সেগুলো আগে কিন্তু দেখে নেব, কারণ এতে অনেক রকম পোকামাকড় কিন্তু থাকে। তো ভালো করে কিন্তু এটা আমি চটকাতে থাকবো। আর একটা প্লেটের মধ্যে নিয়ে একটা, এতে কিন্তু জবা পাতার মধ্যে একটা হড়হড়ে টাইপের একটা ভাব চলে আসবে। এটাকে আমি ভালো করে যতক্ষণ না কিন্তু মানে ভালো করে দলকানো হচ্ছে ততক্ষণ কিন্তু এটা আমি তড়পে তড়পে এটাকে ভালো করে কিন্তু করে দিচ্ছি। দেখে নাও, ভালো করে কিন্তু এটা মাখবো। যেই এটাকে কিন্তু হয়ে গেছে অলরেডি বন্ধুরা, দেখতে থাকো। আমি এটা কিন্তু এবারে একটা কাঁচের বাটিতে কিন্তু ছেঁকে নিচ্ছি, একটা ছেঁকনি দিয়ে ছেঁকে নেব। দেখে নাও বন্ধুরা, এটা কিন্তু একটা কালার চলে এসছে, হালকা গোল্ডেন কালার, সবুজ কালার। দেখে নাও, ওয়াও, দেখতে পেয়েছো? এটা কিন্তু একটা কালার তৈরি হয়ে গেছে। যেহেতু আমার এটা কিন্তু কারি পাতা, এর মধ্যে কিন্তু থাকা ট্যারি পাতা আর শুধুমাত্র যেটা হচ্ছে জবা পাতা। তো এতে তো আমরা কিন্তু চুলের জন্য খুবই উপকারী, শ্যাম্পু হিসাবে ব্যবহার করবে, আমাদের চুলের গোড়া মজবুত করে তুলবে আর একদম কালো লম্বা ঘন চুল হয়ে যাবে। আর সত্যি কথা বলতে কি জানেন তো, এই যে জিনিসটার মধ্যে এটা তো আর এমনি ব্যবহার করতে পারেন না, কিন্তু চুল পরিষ্কার হয়ে যাবে। আগে যুগে মা বোনরা কিন্তু খুব ভীষণভাবে দাদু ঠাকুমারা এরকম ভাবে ব্যবহার করতো, মাথা ঘষতো। তো এইটাকে কিন্তু আমি এখন এর সাথে একটা শ্যাম্পু অ্যাড করে নিচ্ছি, কারণ যেহেতু আমাদের তো একটুখানি এটা তো মানে উস্কো খুস্কো ভাব হয়ে যাবে, আর এটাতে কোনো গজা নিয়ে আসবে না, তো তার জন্য কিন্তু আমি একটা শাওয়ার টাইপের একটা মানে জিনিস থাকে তো, যেটা এটা কিন্তু এটা থাকবে না, ঠিক আছে? তো তার জন্য কিন্তু আমি এটা একটা শ্যাম্পু অ্যাড করছি। আমি এখানে কিন্তু ভাটিকা শ্যাম্পু নিয়ে নিয়েছি, তোমরা কিন্তু চাইলে যে কোনো শ্যাম্পু অ্যাড করতে পারো। এটা তো পরিমাণ মতো শ্যাম্পু দেবে। এটাকে আমি এবারে এইভাবে করে নিলাম, এ খুব সুন্দর, তোমরা দেখতে থাকো। দেখে না বন্ধুরা, ও এত সুন্দর, মানে দেখতে থাকো। ওয়াও, দেখেছি আমার তো একদমই শ্যাম্পুটা রেডি অলরেডি। এবারে এইভাবে নিয়ে আমি একটা হরহরে টাপ ভাব চলে এসেছে, দেখেছো, পুরো শ্যাম্পুর মতন। এবারে এটাকে আমি এইভাবে কিন্তু চুলে ইউজ করব, এইভাবে দিয়ে মাথাটা কিন্তু খসে নিতে পারি। ও তাহলে চলো আজকে আমার রেমেডি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। টাটা।